পুষ্পার্ঘ্য শ্রদ্ধার্ঘ্য পাঠিয়েছে। রাজনীতি থাকবে, কিন্তু এই ধরনের বেদনাদায়ক দুঃখজনক প্রকাশ্যে গুলি ছুটতে ছুটতে কারোরই নিরাপত্তা নেই। আমরা কিছুজন নিরাপত্তা হোল্ড করি রাজ্য বা কেন্দ্রের, কিন্তু কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
দাদা,
ময়নায় বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়া হত্যাকাণ্ডে মহারাষ্ট্রের পুনে থেকে গ্রেপ্তার হয়েছে এনআইএর হাতে। 2023 সালের মে মাসের খুনের ঘটনা।
ভালো খবর শোনালেন, ভালো খবর শোনালেন, বাকিদেরও করা উচিত। আমরা বর্ডার এলাকায় দাঁড়িয়ে আছি, এনআইএরও অ্যাক্টিভ হওয়া উচিত। এখানে বেছে বেছে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দুরা চলে আসছে তাদেরকে গাংনাপুর, হাঁসখালি, রানাঘাট থানা গ্রেপ্তার করে রানাঘাট জেলে রাখছে। অথচ যে সমস্ত রোহিঙ্গা মুসলমানরা এখানে আসছে তাদেরকে এখানকার পুলিশ এবং সরকার শেল্টার দিচ্ছে। তো সবচেয়ে আনফর্চুনেট, এখানে তৃণমূলের নেতারা আধার কার্ড, এপিক কার্ড এইগুলো তৈরি করে দিচ্ছে এবং পাচার করছে, আর মুখ্যমন্ত্রী আর তার ভাইপো বিএসএফকে গালি দিচ্ছে, অথচ বিএসএফকে 600 কিলোমিটার জায়গা জমি দেয়নি যেখানে কাঁটাতারের ফেন্সিং করা যাচ্ছে না। বিএসএফকে কাজ করতে পুলিশ দেয় না, তৃণমূলের লোকেরা দেয় না।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে চাঞ্চল্যকর মোড়।
সিপিএমের অনুষ্ঠানে বাংলাদেশি গায়িকা, সিপিএমের এক কর্মসূচিতে আসছেন বাংলাদেশি গায়িকা রেজানা।
না, শিল্পী সত্তা আছেই, কিন্তু যে আমি আশা করব যে শিল্পীকে তথাকথিত প্রকাশ্য রাজপথে বিকাশ ভট্টাচার্যরা গোমাংস খেয়ে হিন্দুদের অপমান করে সেকুলারিজমের ধ্বজা উঠান, ওই শিল্পীর মুখ থেকে ভারতবর্ষের পতাকা যারা মাড়িয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানে, আগে বন্দে মাতরম বলাবেন, জাতীয় পতাকা বাংলাদেশের যে অর্বাচীনরা, মৌলবাদীরা, জঙ্গিরা, উগ্রপন্থীরা ভারতবর্ষের পতাকা, জাতীয় পতাকা মাড়িয়েছিল, তার জন্য ক্ষমা চাইবেন, তারপরে ভালো করে গান করুন।
দাদা,
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে প্রাক্তন এসআই অশোকনগর থেকে গ্রেপ্তার। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে প্রাক্তন এসআই।
কলকাতার উত্তরের বেশ কিছু থানার পুলিশ কর্মীরা এই পাসপোর্ট জালিয়াতি।
এই কেসটা এনআইএর নিয়ে নেওয়া উচিত এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের ফেমা নিয়ে কাজ করা উচিত। পুরো বর্ডার এলাকাতে তৃণমূলের লোকেরা আধার, এপিক, পাসপোর্ট সব দু নম্বরিতে যুক্ত। জগন্নাথ দা এ ব্যাপারে আরও experience, local MP, local MLA.
Sir, Aparajita bill, anti-rape bill, which was passed in State Assembly, President did not say. इस बारे में क्या कहना चाहेंगे? Aparajita bill, anti-rape bill, which was
Please talk to Rashtrapati Bhavan, it's not my subject. If the bill is defective,